হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি। বিশেষ বান্ধবীর জন্য বলবো না, বান্ধবীর বললে ভুল হবে, বান্ধবীর বোন যে আমাকে দিদি বলে ডাকে। চলো আজ তাদের বাড়ি গিয়ে তার সাথে তোমাদের দেখা করা। আজ এইটা ছোট ব্লকে আমার বান্ধবীদের বাড়ি এসেছি, তো নবান্নে। চলো বান্ধবীর সাথে দেখা করা। এই যে বাড়ি এসে আমার বোনই, মানে আমার বান্ধবীর বোন। তো চলো এবার বান্ধবীর সাথে দেখা।
যখন অনেক দিন পর বন্ধুর সাথে দেখা হয়, দেখো কীরকম অবস্থা দেখো।
এই যে আমি চলে এসেছি, এবার আমি সিঁড়িতে উঠছি, দেখি সে কোথায় আছে।
সত্যি ছোটোবেলাকার বন্ধু মানে অন্য রকমের।
এসেছি বান্ধবীর বাড়িতে, কিন্তু আমি ঘুরছি বোনের সাথে। কি আর করা যাবে, পড়াশোনায় ব্যস্ত, কত পড়া করে আমার বান্ধবী। আর আমাকে দেখো একটু বল।
ক্লাস চলছে, ক্লাস চলছে।
তো চলো একটু ঠাকুর দেখে আসি।
আর বন্ধুদের নিয়ে এই হচ্ছে এক সমস্যা, আমি এসেছি কি না তোর বাড়িতে, আর তুই কি না আমায় বলছিস নুপুর পরাতে।
বন্ধু মানে হচ্ছে হারামির দল, তাই আমাকে ওদের বাড়িতে নুপুর পরিয়ে দেওয়া করালো, সঙ্গে আমি একটা করে নিলাম।
আমার অবস্থা দেখো।